সবুজ শাকসবজির ডাল আমাদের শরীরের পক্ষে খাওয়াটা কতটা উপকারী আমরা তা অনেকেই জানি। পালং শাক এবং মুসুর ডাল তার মধ্যে অন্যতম। পালং শাক এবং মুসুর ডালে প্রচুর পরিমাণে প্রোটিন গুণ আছে, তাই সববার কিন্তু এই শাক এবং ডাল খাওয়া উচিত। নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টি মন চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের এসেছি পালং শাক এবং মুসুর ডালের একটা ঘরোয়া রেসিপি নিয়ে, যেটা গরম গরম ভাত রুটির সাথে কিন্তু জাস্ট জমে যাবে। তাহলে এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটি জুড়ে থেকে আমার সাথে মন দিয়ে দেখতে থাকো। তাহলে রান্নাটা শুরু করা যাক। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি পালং শাক আর মুসুর ডাল নিয়ে নিয়েছি। এক আটি পালং শাককে ভালো করে কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে মুসুর ডালটা নিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম। জলটা এবার হালকা গরম হয়ে যাওয়ার পরে ধুয়ে রাখা মুসুর ডালটা এবার কড়াইতে দিয়ে দিলাম। এবার এই মুসুর ডালটা ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নেব। তোমরা চাইলে মুসুর ডালটা সেদ্ধ করার পরিবর্তে ভেজেও নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। ডালটা কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ডালটা কিন্তু একটু গোটা গোটা থাকবে, ঘেঁটে দেবো না। এবারে নামিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পালং শাক। পালং শাকটাকে একটু প্রথমে ভালোভাবেই কিন্তু ভেজে নিতে হবে, নাহলে পালং শাকের একটা কাঁচা স্মেল থাকবে না। মোটামুটি হালকা করে একটু ভেজে নেব। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ পালং শাক থেকে কতটা জল বেরিয়ে গেছে এবং অনেকটাই কিন্তু পরিমাণেও কমে গেছে। এবারে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলদি পাউডার। সব কিছু এবার শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শাক মাত্রই কিন্তু জল বেরিয়ে যায়, এতে আর আলাদা করে কোনো জল দিতে লাগবে না, রান্নাটাও হয়ে যাবে। আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব ভালোভাবে আরও শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তারপরে ফিরে আসছি।
পালং শাকটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করে রাখা মুসুর ডালটা এবার শাকের সাথে ভালোভাবে অ্যাড করে দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি এতটাই হেলদি এবং টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় সববার কিন্তু খাওয়া উচিত। ভালোভাবে শাক এবং ডাল মিশে গেছে। এবারে আমি নামিয়ে নেব। নিয়ে আমি আলাদাভাবে ফোড়ন দিয়ে সাঁতাল দিয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবার এখানে দিয়ে দেব ফোড়ন। ফোড়নে আমি এখানে দিচ্ছি গোটা গরম মশলা, 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এবার সব কিছু একসাথে ভালোভাবে একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না ভাজা একটা স্মেল আসে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিলাম গ্রেট করা রসুন আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এবার আদা এবং রসুনটা ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব যতক্ষণ না আদা এবং রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। ফোড়নটা ভালোভাবেই ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যায় ততক্ষণ অবধি। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে, মিষ্টি একটা ভাজা স্মেল আসছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি হিং। হিঙের ফ্লেভারটা কিন্তু এখানে তরকারিতে আলাদা একটা মাত্রা দেবে এবং আলাদা একটা ফ্লেভার দেবে। এবার হিংটা দেওয়ার পরে সব কিছু আবারও একবার মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। পেঁয়াজটা এখানে ভেজে নেব ঠিকই কথা, কিন্তু পেঁয়াজের কালার কিন্তু খুব একটা চেঞ্জ হবে না। পেঁয়াজটা কিন্তু একদম লাল করে ভাজবো না, একটু কাঁচা কাঁচা কালার থাকবে, তবেই কিন্তু টেস্টি হবে। ফোড়নটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে পালং এবং ডালের যে সেদ্ধটা ওটা এবার আমি অ্যাড করে দিলাম। সমস্ত মশলার সাথে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি এতটাই হেলদি হয় সবার কিন্তু খাবার রুটিনে রাখাই উচিত, স্পেশালি ছোট বাচ্চাদের এবং অসুস্থ ব্যক্তিদের। তবে যাদের ইউরিক অ্যাসিড বেশি আছে তাদের কিন্তু পালং এবং মুসুর ডালের পরিমাণটা খাওয়া একটু কম করা উচিত।
আমি এখানে শাকের সাথে একটুখানি হলদি পাউডার দিয়েছিলাম, আবারও একটুখানি অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। লবণটা তো আগেই দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর দিলাম না, পরিমাণ মতো দিয়ে দিয়েছি। মিষ্টি ফ্লেভারটা কিন্তু অনেকটা ভালো আসবে। তোমাদের পছন্দ না হলে তোমরা কিন্তু স্কিপ করতে পারো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর লাইক করে দিও, আর ভালো লাগলে বেশি শেয়ার করে দিও। 2-3 মিনিট বাদে ফিরে এলাম, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ কনসিস্টেন্সিটা কেমন হয়েছে, আগের থেকে কিন্তু অনেকটাই জলীয় ভাবটা কমে গেছে, ড্রাই হয়ে গেছে। আমার রেসিপির জন্য একদম পারফেক্ট। তোমরা যদি চাও আরও ড্রাই করে দিতে পারো, কিন্তু এরকমভাবে বানালে কিন্তু অনেকটাই টেস্টি আসে। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে অনায়াসেই তোমরা খেতে পারবে। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট। তোমরা চাইলে এখানে জিরা পাউডার, ধনিয়া পাউডার ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে যেহেতু রসুন দিয়ে করছি তাই আর কিছু অ্যাড করলাম না। রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট। এবারে আমি ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপরে তোমাদের সামনে ফিরে আসছি। ডাল পালংয়ের মতো একটা হেলদি এবং টেস্টি এবং প্রচুর পরিমাণে প্রোটিন গুণে ভরপুর রেসিপি একদম কিন্তু রেডি। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে কিন্তু জাস্ট জমে যাবে। অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো। যদিও এটা একটা ঘরোয়া রেসিপি, সবাই প্রায় করেই থাকে, আমি আমার মতো করে ট্রাই করলাম। তোমাদের আমার এই রেসিপি পছন্দ হলে আমার মতো করে একবার বাড়িতে ট্রাই করো। আমার চ্যানেলের নতুন এবং পুরানো বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় হাসতে থেকো। টাটা।